প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় মাউথওয়াশ বনাম টুথব্রাশ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডক্টর নাশিদ তাবাসসুম ত্রিনা উনিশশো আটাশি সালের অক্টোবর মাসে ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দশ সালে পায়োনিয়ার ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি লাভ করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিএস ও এমপিএইচ ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বিআরবি হসপিটালে ডেন্টাল বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং ntv কে আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাডাম, মাউথওয়াশ বনাম টুথব্রাশ, আমরা অনেক ক্ষেত্রে আসলে এই দুটির ব্যবহার নিয়ে এক ধরনের শঙ্কার মধ্যে থাকি যে হ্যাঁ, সঠিক পদ্ধতিতে হচ্ছে কিনা। এই বিষয়টি নিয়ে আপনার কাছ থেকে জানবো। একেবারে শুরুতে আমরা জানবো যে এই যে মাউথওয়াশ এবং টুথব্রাশ, কোনটি আসলে বেশি জরুরি?
অ্যাকচুয়ালি আমার দুটো জিনিসই দরকার এবং সাথে সাথে ডেন্টাল ফ্লসিংও দরকার।
হুম হুম হুম
তো যেটা আপনার যদি প্রোটোকল মেনটেন করতে চান, প্রথমে আমার মুখটা খাবার খাওয়ার পরে বা ঘুম থেকে উঠে মুখটা কুলি করে নিতে হয় নর্মাল পানি।
হুম
কুলি করার পরে আমি ব্রাশ করব।
হুম
ব্রাশ করার আগে অবশ্যই ডেন্টাল ফ্লসিং করে নিতে হবে, কারণ দুই দাঁতের মাঝখানে যে খাবারটা জমে থাকে সেটা কিন্তু নর্মাল ব্রাশ দিয়ে বের করা যায় না।
হুম নিশ্চয়ই।
সো আপনার অবশ্যই ইন্টারডেন্টাল ব্রাশিং বা ফ্লসিং করে নিয়ে তারপর ব্রাশ করলে মুখটা ক্লিন হয়। এছাড়াও যেহেতু মাউথওয়াশটা লিকুইড, সে ব্রাশিংয়ে ব্রাশিংয়ে সব জায়গায় তো যেতে পারে না, লিকুইডটা সব জায়গায় যে জায়গায় রিমেইনিং পোর্শন থাকে ব্যাকটেরিয়া বা খাবারের কোনো পোর্শন থাকে সেটা ক্লিন করে দেয়। কিন্তু এটার ক্ষেত্রেও কিছু অবশ্যই বিধিনিষেধ আছে যে কোন মাউথওয়াশটা, অনেক ধরনের মাউথওয়াশ আছে, এই মাউথওয়াশটা কখন ইউজ করব, কতদিন ইউজ করব।
নিশ্চয়ই। হুম
অনেকে তো নিজের ইচ্ছা মতো ইউজ করতে থাকে বছর ধরে, কিন্তু এটাও খুব বড় একটা ডিজাস্টার যে আপনি সারা বছর ধরে মাউথওয়াশ ইউজ করছেন।
হুম
সো অবশ্যই এটা স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য স্পেসিফিক মাউথওয়াশ আছে, টুথপেস্টও সেভাবে স্পেসিফিক রিজনের জন্য স্পেসিফিক টুথপেস্ট আছে।
হুম নিশ্চয়ই।
এই জিনিসগুলো অবশ্যই ফলো করতে হবে।
অনেকেই বলে থাকেন যে এই যে টুথব্রাশ সেটি আসলে কখন প্রয়োজন, এই মাউথওয়াশ সেটি আসলে কখন প্রয়োজন?
টুথব্রাশ আমাদের প্রতিদিনই করতে হবে।
হুম
টুথব্রাশের ইনস্ট্রাকশন যেটা আমি প্রথমে বললাম, ফ্লসিং করব, তারপর টুথব্রাশ করব। রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালবেলা নাস্তা খাওয়ার পরে, এই দুই টাইমে আমি টুথব্রাশ করব।
হুম হুম হুম
অনেকেই নাস্তা খাওয়ার আগে টুথব্রাশ করে, কিন্তু এটা আসলেই দরকার নেই, কারণ রাতে আপনি ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ করে ফেলছেন, তো মুখটা আপনার সারা রাতে ক্লিন থাকছে।
হুম নিশ্চয়ই। হুম
যখন আপনি সকালে উঠলেন মুখে একটু ব্যাড স্মেল হতে পারে, তো সেক্ষেত্রে আপনি কুলি করে নাস্তাটা খেয়ে তারপর ব্রাশ করবেন। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মেডিকেল টার্মে অনেকগুলো মেথড আছে, যেটা বললে হয়তো সাধারণ মানুষ নাও বুঝতে পারে। এর মধ্যে Bass method, Fones method, circular method, Stillman method.
হুম হুম হুম
তো এই মেথডগুলো না বলে আমি যদি সহজ করে বলি, আমরা নর্মালি বলে থাকি আপনি হরাইজন্টাল মোশনে ভিগোরাসলি টুথব্রাশ করবেন না।
হুম
ম্যাক্সিমাম মানুষ যেটা করে একদম এভাবে করে হরাইজন্টাল মোশনে টুথব্রাশ করে, খুব জোরে জোরে, ভাবে যে জোরে জোরে টুথব্রাশ করলে হয়তো দাঁতটা ভালো পরিষ্কার হবে, এবং হার্ড ব্রেসলের টুথব্রাশ দিয়ে খুব জোরে জোরে ব্রাশ করে, যেটা কিন্তু নিজের ক্ষতি নিজে করে যাচ্ছি।
হুম হুম নিশ্চয়ই। হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের ইনস্ট্রাকশন থাকে উপর নিচ উপর নিচ অথবা সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে টুথব্রাশ করবে।
হুম
এভাবে যদি আমরা টুথব্রাশ করি দেখা যায় এই ক্ষতিটা হচ্ছে না, যেটাকে আমরা অ্যাব্রেশন বলি, দাঁতের ব্রাশিংয়ের কারণে যে ক্ষয়টা হয়, এটা অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা, নিশ্চয়ই। হুম হুম হুম
এবং ব্রাশ যেটা বললাম, হার্ড ব্রেসলের টুথব্রাশ কখনোই ইউজ করা যাবে না, কারণ দাঁতের উপরের যে লেয়ারটা থাকে, দাঁতে তো যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ব্রাশ না করেন এখানে ডেন্টাল প্লাক তৈরি হয়।
হুম নিশ্চয়ই।
তো এই ডেন্টাল প্লাকটা থেকে আস্তে আস্তে সেটা যদি ক্লিন না করা হয়, প্রপারলি ব্রাশিং না করা হয়, সেখানে আস্তে আস্তে সেটা শক্ত হয়ে জমে ক্যালকুলাস তৈরি হয়, যেটাকে আমরা পাথর বলি।
হুম হুম হুম
তো অবশ্যই আমার টুথব্রাশ রেগুলার করতে হবে এটা সরানোর জন্য। কিন্তু এটা সরাতে গিয়ে কিন্তু খুব জোরে জোরে আমরা ব্রাশ করি, দেখা যাবে যে ডেন্টাল প্লাক তো যাবে, সাথে সাথে দাঁতের যে প্রথম কোটিং, প্রথম যে লেয়ার এনামেল, এটাও লস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের নির্দেশ থাকে সফট ব্রেসলের টুথব্রাশ অথবা এক্সট্রা সফট ব্রেসলের টুথব্রাশ দিয়ে আস্তে আস্তে দুই থেকে আড়াই মিনিট এই টাইমের মধ্যে সুন্দর করে টুথব্রাশ করতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে ব্রাশিংয়ের মেথড। এবং ব্রাশিং মেথডটা, ব্রাশিং কখন শুরু করবেন, ব্রাশিং টাইমটাও খুব ইম্পর্টেন্ট।
হুম
বাচ্চা যখন জন্ম নেয় তখন থেকেই কিন্তু আমাদের গার্জিয়ানদের কেয়ারফুল থাকতে হবে, যে খেয়াল রাখতে হবে যে বাচ্চার দাঁত কখন আসছে, এবং দাঁত আসার আগে আমরা ব্রাশিং শুরু করার আগে গজ পেঁচিয়ে আঙুলে গরম পানিতে সোক করে আমরা বলি ক্লিন করে দিতে, যাতে দুধ, বাচ্চা যে দুধ খায় দুধের লেয়ারটা যেন গালের ফোল্ডের মধ্যে জমা না থাকে।
আচ্ছা। হুম নিশ্চয়ই। হুম হুম হুম
তো ওইটা ক্লিন করে দেওয়ার কথা বলা থাকে। এবং বাচ্চার বয়স যখন দেড় বছর হয়, সে যখন কুলি করতে পারে, তখনই আমরা বলে দিই আপনি বাচ্চার হাতে ব্রাশ দিয়ে দিবেন, একা একা তার ব্রাশিংয়ের হ্যাবিটটা গ্রো করবে।
হুম আচ্ছা। হুম
তো এই ক্ষেত্রে ব্রাশিংয়ের সাথে পেস্টের একটা অনুপাত আছে, যে আপনি কখন পেস্টটা কি পরিমাণ পেস্ট ইউজ করবেন।
নিশ্চয়ই।
এখানে অনেক পেশেন্ট এসে আমাদেরকে কোশ্চেন করে আমি কতটুকু পেস্ট ইউজ করব।
নিশ্চয়ই। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেকে একেবারে কম নিচ্ছে, অনেকে আবার অনেক বেশি পেস্ট ব্যবহার করছে।
জি জি, এটারও একটা গাইডলাইন আছে।
জি। হুম হুম নিশ্চয়ই।
তো সেটা হচ্ছে যখন বাচ্চার বয়স ছয় বছরের নিচে থাকে, চার বছর পাঁচ বছর, তখন আমরা বলি যে সর্ষে দানার পরিমাণ টুথ পেস্ট ইউজ করতে।
আচ্ছা।
যখন ছয় বছর পার হয়ে যায় তখন আমরা বলি মটর দানা পরিমাণ টুথপেস্ট ইউজ করতে। এবং ছয় বছর পার হয়ে যখন অ্যাডাল্টে পরিণত হয়, ছয় বছর পর্যন্ত আমরা মটর দানা পরিমাণ দিব, এবং অ্যাডাল্টে যখন চলে যায় তখন আমরা দাঁতের যে ব্রেসালটা থাকে পুরোটা কভার করেই আমরা টুথব্রাশ করতে পারি।
হুম হুম
এটা হচ্ছে টুথব্রাশ এবং পেস্টের রেশিওটা। এভাবে করে যদি আমরা প্রপার ওয়েতে ব্রাশ করি অবশ্যই আমাদের, এবং বেশি টুথব্রাশ করার কোনো দরকার নেই, যেই দুইটা টাইম বললাম এই টাইমটা দুই দুই বেলা মেনটেন করলেই যথেষ্ট। এটা হচ্ছে ব্রাশিংয়ের সিস্টেম।
নিশ্চয়ই আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দাঁতকে চকচকে দেখার জন্য অনেকেই বারবার ব্রাশ করে থাকে, অর্থাৎ পরপর দুইবার ব্রাশ করে থাকে, সেটি কি আসলে যৌক্তিক কিনা?
না, একেবারেই অযৌক্তিক। বারবার ব্রাশ করলে আসলে দাঁতের চকচকে ভাব আসবে না, বরং সেটা ক্ষয় হবে। তো সেটার জন্য বাজারে অনেক ধরনের হোয়াইটেনিং টুথব্রাশ আছে, টুথপেস্ট আছে সরি, তো ওই সেখানে পারঅক্সাইড জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে থাকে, সেই সেই সেইটারও কিছু টাইমলাইন থাকে।
নিশ্চয়ই
আমরা বলে থাকি যে দাঁত হোয়াইটেনিংয়ের জন্য এই টুথপেস্টটা ইউজ করবেন। মাড়ির স্বাস্থ্যের জন্য কিছু টুথপেস্ট থাকে, ক্লোরহেক্সিডিন যুক্ত টুথপেস্ট থাকে। তারপর দাঁতে যদি ক্যারিজ হয়, ক্যারিজ থেকে প্রিভেন্ট করার জন্য ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট থাকে, এবং এটারও রেশিও থাকে যে আপনি কখন কতটুকু আপনি বাচ্চাদের ক্ষেত্রে কোন টুথপেস্ট ইউজ করছেন। ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট নর্মালি আমরা ছয় বছর পরে অ্যাডাল্টদেরকে দিয়ে থাকি, এবং সেটারও তেরোশো থেকে পনেরোশো পিপিএম পর্যন্ত ফ্লোরাইডের রেঞ্জটা হয়ে থাকে। এভাবে করেই ব্রাশ করলে মোটামুটি পেস্ট দিয়ে যখন যেই ধরনের প্রবলেম ডেন্টিস্টের কাছে এসে সেটা জেনে নিতে হবে। এছাড়াও যে মাউথওয়াশের কথা বলছিলেন,
নিশ্চয়ই। টুথপেস্ট সেটি আসলে প্রতি মাসে মাসে পরিবর্তন করা প্রয়োজনীয় কিনা?
আমাদের নির্দেশ থাকে আড়াই থেকে তিন মাস পর পর টুথপেস্ট এবং ব্রাশ দুটোই চেঞ্জ করতে হবে। কেননা হচ্ছে আপনি যদি লং টাইম শুধু ব্রাশ পেস্টের ক্ষেত্রেই না, ব্রাশ তো ক্ষয় হয়ে যায়, ব্রেসেলগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু যে কোনো কসমেটিক্স আপনি যদি লং টাইম ধরে ইউজ করেন সেটা কিন্তু তার রেজিস্ট্যান্সটা নষ্ট হয়ে যায়, সেটা পরবর্তীতে দেখা যায় তিন চার মাস পরে এটা আপনার কাজে দিচ্ছে না।
নিশ্চয়ই।
সো আপনি যদি কখনো ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ইউজ করেন সেটা চেঞ্জ করে পরবর্তীতে নর্মাল টুথপেস্টে যাবেন, তারপরে আয়ুর্বেদিকে যাবেন, তারপরে আবার গামের জন্য যেটা ভালো সেটাতে চলে আসলেন। এভাবে করে আমাদের চেঞ্জ করে করে টুথপেস্ট এবং ব্রাশ ইউজ করতে হবে।
প্রান্তিক পর্যায়ে কিছু মানুষের কথা বলি, আমরা অনেক সময় দেখি যে দাঁত এই যে চকচকে করার জন্য কয়লা ব্যবহার করছেন, কিংবা আমরা নানা ধরনের অন্যান্য পদ্ধতিও আমরা ব্যবহার করতে দেখি, সেক্ষেত্রে আসলে দাঁতের কি ক্ষতি হতে পারে?
কয়লা এটা একেবারেই নিষেধ, এবং তারা হাত দিয়ে দাঁত ব্রাশ করলেও দাঁতের এনামেল, ডেন্টিন সব লেয়ারগুলি ক্ষয় হয়ে যায়, এটা কোনোভাবেই করা যাবে না। অনেকে টুথ পাউডার ইউজ করে, এটাও ঠিক না। তো নির্দেশিত ওয়েতে যেটা বলা হয়েছে ব্রাশ এবং পেস্ট, এটা ছাড়া আসলে অন্য কোনো ওয়েতে ব্রাশ করার কোনো আঙুল দিয়ে এটার কোনো নির্দেশিকা নাই, এবং এইটার জন্য দাঁতের এনামেল থেকে লস করে স্ট্রাকচারই লস হয়ে যায়, এবং খাবার তো প্রপার ওয়েতে পরিষ্কার হয় না, বরং কয়লা থেকে আরও জীবাণু এসে মুখের ব্যাকটেরিয়ার গ্রো করতে সহায়তা করে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সো এটা একেবারেই অ্যালার্মিং।
আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখছি যে ইলেকট্রিক টুথব্রাশ সেটিও আসলে রয়েছে, আর এটি আসলে কতটুকু যৌক্তিক?
এটার উপকারিতা অনেক বেশি এবং এটা আমরা সবাইকেই প্রেসক্রাইব করে থাকি যে কিনতে পারে।
হুম,
এটার একটা লিমিটেশন হচ্ছে এটা একটু এক্সপেন্সিভ, এই জন্য সবাই কিনতে চায় না।
আচ্ছা,
বাট কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই এটা আমরা দিয়ে থাকি, কারণ দেখা যায় যে বাচ্চা পেশেন্ট বা হ্যান্ডিক্যাপ যারা আছে, অটিস্টিক বেবি, এরা নিজেরা প্রপার ওয়েতে বয়স্ক পেশেন্ট ব্রাশ করতে পারে না।
নিশ্চয়ই। হুম
তো ইলেকট্রিক টুথব্রাশগুলার হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রেশার সেট করে দেওয়া থাকে, সেই স্ট্রোকেই তারা মোশনটা হয়ে থাকে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে আমরা নিজেরা ব্রাশ করতে গেলে অনেক জোরে জোরে ব্রাশ হয়ে যায়, দাঁতের মাড়ি নিচের দিকে নেমে যায়, যেটাকে আমরা রিসেশন বলি, সেই জিনিসগুলো হবে না।
হুম হুম
একটা জেন্টেল স্ট্রোকের মাধ্যমে দাঁতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। জাস্ট ইলেকট্রিক টুথব্রাশ হচ্ছে, ওটাও আপনি তিন মাস পর পর উপরে যে ব্রেসেলটা থাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা ম্যানুয়ালের চেয়ে অনেক ভালো, এটা সবার জন্যই আমরা বলে থাকি, অ্যাডভাইস করে থাকি, বড়দের সবার জন্যই আলাদা আলাদা ফর্মে আছে।
হুম সেটি কি আসলে ছোটদের এবং বড়দের? সারাদিনে আসলে কতবার মাউথওয়াশ ব্যবহার করা যেতে পারে?
মাউথওয়াশের ক্ষেত্রে অনেকগুলো প্রোটোকল আছে।
হুম
প্রথম প্রোটোকল হচ্ছে আপনি বললেন সারাদিনে কতবার ইউজ করা যাবে। মাউথওয়াশ বেসিক্যালি দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে থেরাপিউটিক, একটা হচ্ছে কসমেটিক।
হুম নিশ্চয়ই।
তো কসমেটিকটা হচ্ছে নর্মালি আপনার ব্যাড ব্রেথ বা মুখের একটা রিফ্রেশমেন্টের জন্য আমরা ইউজ করি, তাও সেটা কিন্তু আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন না।
হুম
ধরেন সাত থেকে চোদ্দো দিন, ম্যাক্সিমাম পনেরো দিন, এর বেশি ইউজ করলে যেটা হবে, মুখের ভেতরে কিছু ভালো খারাপ ব্যাকটেরিয়ার সাথে সাথে অসংখ্য ব্যাকটেরিয়া থাকে, খারাপ ব্যাকটেরিয়ার সাথে কিছু ভালো ব্যাকটেরিয়াও থাকে, তো যেটা আমাদের হজমে হেল্প করে, সেই ব্যাকটেরিয়াটাকে কিন্তু মাউথওয়াশটা মেরে ফেলে যদি আপনি কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকেন।
হুম নিশ্চয়ই। হুম
তারপর বার্নিং একটা সেন্সেশন হয়, এবং ক্লোরোহেক্সিডিনযুক্ত মাউথওয়াশ যদি আপনি লং টাইম ইউজ করেন তখন দেখা যায় দাঁতে স্টেইন পড়ে, আলসার সৃষ্টি হয়, এই ধরনের বিভিন্ন ধরনের প্রবলেম আছে।
হুম
এবং যাদের মুখ ড্রাই থাকে, জেরোস্টোমিয়ার পেশেন্ট, এরাও কিন্তু মাউথওয়াশটা লং টাইম ইউজ করতে পারবে না, তখন দেখা যাবে যে হিতে আরও বিপরীত হবে।
হুম হুম
তো আমাদের পেশেন্টের কেস বুঝে আমাদের মাউথওয়াশটা দিতে হবে। এবং কিছু ক্ষেত্রে যেমন থেরাপিউটিক বলছিলাম, থেরাপিউটিকের যে কখনো দেখা যায় যে তার ইনফ্লামেশন আছে মুখের ভেতরে, তো স্কেলিংয়ের পরে আমরা দেখি যে একটু রেডিশ, যদি জিঞ্জিভাটা রেডিশ থাকে মাড়িটা, সেক্ষেত্রে আমরা অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে থাকি।
নিশ্চয়ই।
কিছু আবার ব্যথানাশক মাউথওয়াশ আছে, যখন টনসিলের প্রবলেম হয় তখনও আমরা অ্যান্টিসেপটিক, ইনফ্লামেটরি এবং পেইন এই তিনটার কম্বিনেশনে একটা মাউথওয়াশ দিয়ে থাকি। এবং কিছু মাউথওয়াশ আছে আমাদের সার্জিক্যাল পারপাস ইউজ হয়, যেমন টুথ এক্সট্রাকশন করলাম বা মাইনর কোনো সার্জারি হয়েছে বা কোনো বড় সার্জারি হয়েছে, সেক্ষেত্রে আমরা সাত থেকে চোদ্দ দিন পভিডন আয়োডিনযুক্ত মাউথওয়াশটা দিয়ে থাকি। এভাবে করেই মাউথওয়াশের কিছু গাইডলাইন থাকে এবং এটার কয় বেলা ওই বললাম চোদ্দ দিনের বেশি আসলে করা উচিত না। সবচেয়ে ন্যাচারাল মাউথওয়াশ যদি আপনি চিন্তা করেন সেটা হলো কুসুম গরম লবণ পানি, এটা আপনি সবসময় ইউজ করতে পারেন।
নিশ্চয়ই
আর তারপরেও সেটা টানা লং টাইম বছর ধরে ইউজ করা আসলে কোনো কিছুই ভালো না।
নিশ্চয়ই মাউথওয়াশের এই ব্যাপারগুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মাউথওয়াশ বনাম টুথব্রাশ নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
কর্মব্যস্ত এই সময়ে আমরা অনেকে ব্রেকফাস্ট না করে তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে যাই। সময়ের অভাবে আমরা অনেকে ব্রেকফাস্টকে মূল্যায়ন করি না। এছাড়াও অনেকে আছে দেরি করে ঘুম থেকে উঠি এবং ব্রেকফাস্ট করতে ইচ্ছা করে না বলে ব্রেকফাস্টকে আমরা স্কিপ করি। বিশেষ করে দেখা যায় যারা টিনেজার আছেন তারা খুব তাড়াহুড়া করে ক্লাসে বেরিয়ে পড়েন এবং লম্বা একটা সময় তারা ব্রেকফাস্ট ছাড়া থাকছেন আর দেরিতে গিয়ে তারা একটা জাঙ্ক ফুড কনজিউম করছেন। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের হেলথের জন্য খুবই হুমকি স্বরূপ। অর্থাৎ নিয়মিত যদি আমরা প্রপার টাইমে ব্রেকফাস্ট না করি তাহলে কিন্তু আমাদের শরীরের যে বিভিন্ন হরমোনগুলো আছে সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। আমরা সাধারণত বলি ব্রেকফাস্টের একটা প্রপার টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে আটটা, হায়েস্ট এটা সকাল নয়টা পর্যন্ত হতে পারে। কিন্তু অনেকেই আছে অনেক দেরি করে ব্রেকফাস্ট করেন বা আবার অনেকে করেনই না। একটা বিষয় বলে রাখি, যারা অনেকক্ষণ না খেয়ে থাকেন বা সকালে ব্রেকফাস্টকে স্কিপ করেন তাদের কিন্তু মেটাবলিজমটা অনেক লো হয়ে যায় এবং যার ফলে কিন্তু তাদের ওজনটাও অনেক বেশি বেড়ে যায়। অনেকেই আমাদের কাছে বলেন যে আমরা ওজন কমাতে পারছি না, এটাও কিন্তু ওজন না কমার একটা কারণ। এখানে কি হচ্ছে, ওজন না কমে বরং আরও দ্রুত ওজন বেড়ে যাচ্ছে। কাজে আমাদেরকে অবশ্যই ব্রেকফাস্টের দিকে মনোযোগী হতে হবে। ব্রেকফাস্টে আমরা সাধারণত যে সমস্ত খাবারগুলোকে রাখতে পারি, আমাদের চিরাচরিত একটা খাবার চিরা দই কলা, এটা পেটের জন্য খুবই ভালো এবং এইটাকে আমরা রাখতে পারি। দই হলো প্রোবায়োটিক যুক্ত খাবার। দইতে বিভিন্ন রকম উপকারী ব্যাকটেরিয়া আছে যেটা কিন্তু আমাদের গাট হেলথকে ভালো রাখছে। তার জন্য চিরা দই কলা আমরা সকালবেলা খুব অনায়াসেই ব্রেকফাস্টের তালিকায় রাখতে পারি। এছাড়াও লাল আটার রুটি বা সবজি, সিদ্ধ ডিম, খিচুড়ি, ওটসের যে কোনো খাবার, ওটসের খিচুড়ি অথবা ওটসের স্যুপ আমরা নিতে পারি। সাথে সাথে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পানীয় খাওয়ার চেষ্টা করব। শুধুমাত্র সকালবেলা কিন্তু একটা সিদ্ধ ডিমের সাথে একটা কলা দিয়ে একটা ভালো একটা ব্রেকফাস্ট হতে পারে। এছাড়াও যদি একটা ডিমের সাথে আমরা দুটো খেজুর রাখি তাহলেও কিন্তু ব্রেকফাস্টটা খুব ভালো একটা ব্রেকফাস্টের একটা আইটেম হতে পারে। যার জন্য ব্রেকফাস্টের দিকে আমাদেরকে মনোযোগী হতে হবে। ব্রেকফাস্ট প্রপার টাইমে করাটা খুবই স্বাস্থ্যসম্মত একটা ব্যাপার। নিয়মিত যদি আমরা ব্রেকফাস্ট এরকম স্কিপ করি এবং যদি আমরা ব্রেকফাস্ট নাই নেই, তাহলে কিন্তু আমাদের হরমোনাল যে ব্যালেন্সগুলো আমাদের শরীরে হয় সেটা ব্যাহত হয়। আমাদের শরীরে যেমন বিভিন্ন হরমোন থাকে, ইনসুলিন হরমোন, থাইরয়েড হরমোন, এগুলো সহ আরও যে বিভিন্ন রকম হরমোনগুলো থাকে, এগুলো কিন্তু শরীরে প্রপারলি কাজ করতে পারে না। আর প্রপার টাইমে ব্রেকফাস্ট করলে আমাদের হরমোনগুলো শরীরে কাজ করতে পারে এবং আমাদের যে ইন্টারনাল অর্গানগুলো থাকে, লিভার, হার্ট, কিডনি, স্টমাক, এই সবগুলোই কিন্তু খুব ভালোভাবে তাদের কাজ করতে পারে। যার জন্যই আমি বলবো কখনোই, যে কোনো বয়সের লোকের জন্যই বলবো, কখনোই ব্রেকফাস্টটা স্কিপ করা উচিত না। একটা সকালবেলা ইন টাইমে একটা হেলদি ব্রেকফাস্ট আমাদের সকলেরই গ্রহণ করা উচিত।
রোগীরা যারা আসলে চিকিৎসকের শরণাপন্ন হন তারা এসে জিজ্ঞেস করেন যে মাউথওয়াশ করার পরে ব্রাশ করব নাকি ব্রাশ করার পরে মাউথওয়াশ ব্যবহার করব?
মাউথওয়াশ করার আগে ব্রাশ করে নিলে ভালো, আগেও করতে পারেন, কিন্তু ওই যে ফ্লসিং করে মাউথওয়াশ ব্রাশিং করে তারপর মাউথওয়াশটা করলে ভালো।
হুম, নিশ্চয়ই।
এবং ব্রাশ করার আধা ঘন্টার মধ্যে মাউথওয়াশ না করাই ভালো, অন্য টাইমে করা সবচেয়ে বেস্ট।
হুম হুম
কারণ ব্রাশ করে যদি আমি মাউথওয়াশ করি, মাউথ ব্রাশের পেস্টের ভেতরে যে ফ্লুরাইডটা থাকে সেটা চলে যাওয়ার চান্স থাকে।
নিশ্চয়ই।
এবং মাউথওয়াশও করার কিছু নিয়ম আছে, যেমন আপনি মাউথওয়াশটা যেই ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে, যে নির্দেশিকা দেওয়া থাকে সেভাবে আপনার ইউজ করতে হবে। নর্মালি টোয়েন্টি এম এল নিয়ে আপনি মুখের ভেতরে ত্রিশ সেকেন্ড কুলিকোচা করে ম্যাক্সিমাম এক এক মিনিট, ত্রিশ থেকে সেকেন্ড থেকে এক মিনিট মুখের ভেতরে রেখে সেটা ফেলে দিবেন। এবং ফেলে দেওয়ার পরে আধা ঘন্টার মধ্যে কোনো খাবার খাওয়া যাবে না, তাহলে ওই মাউথওয়াশের কার্যকারিতাটা কমে যায়।
নিশ্চয়ই।
কারণ ওখান থেকে যে ইনগ্রিডিয়েন্টগুলো বের হতে টাইম লাগে বিশ থেকে ত্রিশ মিনিট, সো ওই টাইমটার মধ্যে আপনি কোনো কিছু ইউজ করতে পারবেন না।
হুম হুম
আবার করতে হয়।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মাউথওয়াশ বনাম টুথব্রাশ নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
মেনোপজ হচ্ছে যে মাসিক বন্ধ হওয়া, কিন্তু সেটার জন্য একটা বয়স আছে, চল্লিশ বছরের পরে যখন হয় তখন আমরা বলি এটা স্বাভাবিক মেনোপজ।
আচ্ছা।
অনেক সময় কোনো অসুখের কারণে বা তার জন্মগত কিছু ত্রুটির কারণে হয়তো দেখা গেল যে সেটা তিরিশ বছরের বয়সে অনেকের মেনোপজ হয় বা পঁয়ত্রিশ বছরে, সেটাকে আমরা বলি আর্লি মেনোপজ। তো কারণেই কাজেই আমরা এই দুটো জিনিসকে ভাগ করতে হবে, একটা ফিজিওলজিক্যাল, প্যাথোলজিক্যাল, সেজন্যই। তা আজকাল হলো কি যে আমরা মেনোপজের উপরে কেন এত জোর দিচ্ছি, যে মেনোপজের সময়টা মানে কিভাবে গঠনমূলক কাজকর্ম করে সে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, অথবা তার অনেক ভালো লাগার জিনিস এই সময়টাতে সে করতে পারে।
হুম হুম হুম
সারা জীবন সে সংসার করেছে, ছেলে মেয়ে মানুষ করেছে, তখন হয়তো যে সময়টা হয়নি এই সময়টাতে হয়তো সে সেটা করতে পারে। তো সেই জন্য আমরা এখন কিন্তু মেনোপজকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।